হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে ডিমের ঝোলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। যেদিন রান্না করতে একদমই ভালো লাগে না, অথচ রান্নাটাই করতে হবে, তাও আবার এক পদ দিয়ে দুই বেলা চালিয়ে দেওয়ার মতো, সেদিন আমি ডিমের ঝোলই রান্না করি। কারণ আমার কাছে ডিমের ঝোলই সব থেকে সহজ রান্না। আর ডিমের ঝোলের এই রান্নাটা এতটাই টেস্টি খেতে হয় যে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে যাবে, দুর্দান্ত টেস্টি খেতে হয়। তো তার জন্য দেখো এখানে আমি দশ পিস ডিম নিয়েছি, দুটো পাকা টমেটো, চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তিনটে নিয়েছি আলু। তো এখন ডিমগুলোকে সেদ্ধ করতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা সসপ্যানে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। যারা নতুন রাঁধুনি আছো তারা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। ডিম সেদ্ধ করার আগে যদি একটু লবণ দিয়ে ডিমগুলোকে সেদ্ধ করা যায় তাহলে ডিমগুলো কম ফাটবে, ভেঙে যাবে না। তো অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করবে। আর ডিমগুলোকে কিন্তু পুরোপুরি ঢেকে দিয়ে সেদ্ধ করবো না, এইভাবে একটু ফাঁকা রেখে ডিমগুলোকে সেদ্ধ করব। তো ডিমগুলো এদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে দেখো এখানে আমি নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি, দুটো পাকা টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর চারটে মিডিয়াম সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এইভাবে দুই টুকরো করে কেটে নিয়েছি, মানে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন আমরা একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম দশ থেকে বারো কোয়ার মতো রসুন আর দুই ইঞ্চি মতো আদাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম, তাহলে মিক্সিং জারে পেস্ট করতে সুবিধা হবে। পাঁচ থেকে ছটার মতো দিয়ে দেবো কাঁচা লঙ্কা, তবে ঝালটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। দুটো পাকা টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। তারপরে ঢাকনাটা বন্ধ করে একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। তো দেখো মশলার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, এখন একটা বোলের মধ্যে ঢেলে নেব। আজকের ডিমের ঝোলটা সম্পূর্ণ ঘরোয়া মশলায় রান্না করছি, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। আর এদিকে কিন্তু ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো দেখো কোথাও ফেটে যায়নি, ভেঙে যায়নি, মাত্র একটা ডিম ফেটে গেছে। তো এইভাবে যদি জলের মধ্যে একটু লবণ দিয়ে ডিমগুলোকে সেদ্ধ করা যায় তাহলে দেখবে ডিমগুলো কোথাও ফেটে যাবে না, ভেঙে যাবে না। আর ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে দিতে হবে, তাহলে ডিমের যে খোসাটা আছে সেটা খুব সহজে বেছে নেওয়া যাবে। ডিম বাছার সময় দেখা যায় কি অনেক সময় ডিমের যে সাদা অংশ খোসার সাথে উঠে আসে, সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না, খেতেও কিন্তু একদমই ভালো লাগে না। তো এইভাবে যদি ডিমগুলো সেদ্ধ করে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলের মধ্যে দেওয়া যায় তাহলে দেখবে ডিমের খোসাগুলো খুব সহজে বেছে নেওয়া যাবে, কোথাও ফেটে যাবে না, ভেঙে যাবে না। এখন আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব, তার জন্য গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতাকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে ছিঁড়ে দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিলাম গোটা ধনিয়া, আর আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তিনটে এলাচ, লবঙ্গ, দারচিনি। প্রথমে এগুলোকে একটু হালকা করে ভেজে নেব, তারপরে আমি এর মধ্যে এক চামচ গোটা জিরে দেবো, কারণ জিরে ভাজতে কিন্তু একদমই সময় লাগে না। তো এইগুলোকে প্রথমে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে।
তো দেখো দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। তারপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে সমস্ত গোটা মশলাটাকে একটু ভেজে নিতে হবে। যখন এই ভাজা মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন এগুলোকে কড়াই থেকে নামিয়ে নিতে হবে। তারপর ওই কড়াইতে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে সমস্ত কিছুকে তেলের সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুগণ, এইভাবে গরম তেলের মধ্যে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো মিশিয়ে যাই ভাজো না কেন কালারটা কিন্তু জাস্ট অসাধারণ হয়। তো দেখো আলুটাকে খুব সুন্দর করে একটু ভেজে নেব। যেহেতু আমি আলুগুলোকে একটু বড় বড় পিস করে কেটেছি, ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে আলুগুলোকে ভেজে নেব। তাহলে আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, আর ভাজতে ভাজতে দেখবে আলুগুলো খুব সুন্দরভাবে নরমও হয়ে যাবে। তো আলুগুলো ভাজতে ভাজতে দেখো এদিকে আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাতে শিলনোড়াতে খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। তো তারপরে দেখো এদিকে দেখো আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর ভাজতে ভাজতে দেখো আলুটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে একটু ঢাকনাটা বন্ধ করে আলুগুলোকে ভেজে নিলেই দেখবে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এখন ভাজা আলুগুলোকে একটি পাত্রে তুলে নেব। এখন কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি সেদ্ধ করা ডিমগুলোকে ভেজে নেব। তো এখানে যে ডিমটা ফেটে গেছিলো সেই ডিমটা আমি আর দিলাম না। এখানে আমি দেখো নয় পিসের মতো ডিম রান্না করছি। ডিমগুলোকে কিন্তু এইভাবে একদম লাল লাল করে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ডিমের মাঝখানে একবার করে এইভাবে একটু ছিদ্র করে দেবো, তাহলে মশলাগুলো ডিমের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো ডিমগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে খুব সুন্দর করে একদম এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে ডিমগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। ডিম ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে তুলে নেব। তো ডিম ভাজার পরে কড়াইতে যে তেলটা আছে সেই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব, আলাদা করে আর কোনো তেল দিলাম না। তো ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে দুভাগ করে দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এখন এই শুকনো লঙ্কার গোটা জিরেটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। চারটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজগুলোকে দিয়ে খুব সুন্দর করে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা খুব সুন্দর নরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মিক্সিং জারে পেস্ট করে রাখা মশলাটা। মিক্সিং জারের মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোকে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে।
তো দুই মিনিট সময় ধরে এই আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। যখন এই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কোনো রকম ঝাল হবে না, খুব সুন্দর একটা রং হবে। এগুলোকে দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে দেখো মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর দেখো মশলাটাকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এই সময় আমি মশলার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে আরও দু মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে ডিমের ঝোলের টেস্টটা কিন্তু ততটাই দুর্দান্ত হবে। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। যেহেতু আলুগুলোকে আগে থেকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম আর খুব সুন্দরভাবে আলুগুলো নরমও হয়ে আছে, তাই মশলার সাথে খুব বেশি সময় ধরে আলুগুলোকে কষানোর একদমই প্রয়োজন নেই। মিনিট খানেক সময় ধরে আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। অবশ্যই একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই ঝোলের টেস্টটা জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো দেখো গরম জলের পরিমাণটা একটু বেশিই দিলাম, কারণ এক পদ দিয়ে দুই বেলা চালিয়ে দিতে হবে, তাই ঝোলের পরিমাণটা একটু বেশিই দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর ডিমের এই ঝোলটা একটু ঝোল ঝোল হলে খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে দেখো ধামাচাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে প্রথমে তিন থেকে চার মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। খুন্তিটা দিয়ে আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে ঝোলটাকে মিশিয়ে নেব। আলুটাও দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো আরও একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলোকে। ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে ঝোলের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আবারও ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নেব। তো এখন আমি তোমাদের আরও দুই থেকে তিন মিনিট পরে দেখাচ্ছি ডিমের ঝোলটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। শুকনো কড়াইতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দেবো দুই চামচ। আর এই ভাজা মশলাটা ঝোলটা নামানোর ঠিক এক মিনিট আগে দিতে হবে, তাহলে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে সবশেষে দিয়ে দিতে হবে এক মুঠোর মতো কুচনো ধনে পাতা। ব্যাস, আর কিচ্ছু দিতে লাগবে না। খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই আলু দিয়ে ডিমের ঝোলের দুর্দান্ত স্বাদের রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। তো ঝোলের সাথে সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দু মিনিটের জন্য ঢাকনাটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তাহলে ভাজা মশলা আর ধনে পাতার খুব সুন্দর একটা ঘ্রাণ ঝোলের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো এখন আমি তোমাদের দু মিনিট পরে দেখাচ্ছি ডিমের ঝোল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো।
তো বন্ধুগণ, ডিমের ঝোল তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, এইভাবে একবার ডিমের ঝোল রান্না করে খেয়ে দেখতে পারো। ডিমের এই ঝোলের কাছে মাছ মাংসের স্বাদও হার মেনে যাবে, এতটাই টেস্টি খেতে হয়। তো আজকের এই আলু দিয়ে ডিমের ঝোলের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।